বিশ্বের মধ্যে দুইশতের অধিক স্বাধীন রাষ্ট্র রয়েছে, ঠিক তেমনই আমাদের অজানা একটি স্বাধীন রাষ্ট্র ত্রিনিদাদ এবং টোবাগো এই নামে একটি স্বাধীন রাষ্ট্র রয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো ক্যারিবিয়ান দেশ ত্রিনিদাদ এবং টোবাগো এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন পুরো ডিটেলসই জেনে নেওয়া যাক এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ত্রিনিদাদ এবং টোবাগো এই দেশের মুদ্রাকে বলা হয় ডলার। ত্রিনিদাদ এবং টোবাগো দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় সতেরো টাকা বাষট্টি পয়সা। তাহলেই দেখা গেল এই দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক ত্রিনিদাদ এবং টোবাগো দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ত্রিনিদাদ এবং টোবাগো দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় এক হাজার সাতশত বাষট্টি টাকা সাতচল্লিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ত্রিনিদাদ এবং টোবাগো দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ত্রিনিদাদ এবং টোবাগো দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় সতেরো হাজার ছয়শত চব্বিশ টাকা একাত্তর পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম আমাদের অজানা একটি স্বাধীন রাষ্ট্র ত্রিনিদাদ এবং টোবাগো এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।